ভালোবাসা ফেসবুকের টাকা দিয়ে আমাদের এই গাড়ি বাড়ি স্বপ্নের রানী সব হইতাছে। আপনারা দোয়া করবেন আরো যাতে হয় ইনশাল্লাহ। আপনারা দোয়াতে আরো বেশি কিছু হবার চেষ্টায় আছে আমরা। আর আসতর ফরন লাগবো গো, আসতর না হলেই তো না।
হ্যাঁ নিহা,
মা দেখো কিতা
নিহা বুঝলাম না কেন যারা কই আইছো তুমি?
দেহ নানি হয়ে আইছি, কতলা দিন পরে আইছি জানো নি?
যেটা খালি ওয়াল দেখা যায়, কোন জায়গাতে আছো তুমি?
দূর এটা ওয়াল না, এটা হইলো গেট, গেট এটা হইলো মুক্তা পার্ক বুঝছো? আর ইব্রাহিম ভাইয়ের স্বপ্নের গেট, মানে এটা কই জানি গেছলো এরা এই গেটটা দেখে আইসলো, আইয়া এরা এমন ভালো লাগছে, মানে ওই সিলেট কি একটা বিয়ানি বাজারও গেছলো, লন্ডন একটা বাড়ি, আমরাও গেছিলাম সাথে। তো এরকম গেটটা দেখে ইব্রাহিম ভাইকে তখন সে ছবি টবি তুললাই না, এরকম একটা গেট সাজাইছে। আল্লাহর রহমতে গেট সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাইব গা, এখনো হইছে না, কারণ ওই উপরে আরো কিতা কিতা রয়েছে জানি। এরকম একটা এই যে নিচে কেন মনে কিতা দিব না, গিরিল না কিতা হয়, ও এটা দেখো এটা কি সুন্দর।
গিরিল দিব।
আচ্ছা যাই হোক, আল্লাহর রহমতে আমার বোনের স্বপ্নের বাড়ি, স্বপ্নের গাড়ি, স্বপ্নের পুরুষ, এমন কি স্বপ্নের গেটটা বাউন্ডারিটা সব হয়ে গেছে গা। মানে আপনারা দোয়াতে মুক্তার মুক্তাফার নির্বাচনটাও জয়লাভ করতেন, এই চিন্তাটাই হরি আর এই দোয়াটা হরি সবচেয়ে বেশি। আর আপনারা দোয়াতে যেহেতু অতটুকু আগাইতে পারছি, আমরা আরো বেশি কিছু করতে পারবো সামনে ইনশাল্লাহ।
তো আসলে বুঝলাম না, মুক্তাপানা নির্বাচন করে তো এই ফায়াদা আবার ঘরের কাজও চলতেছে না কিতা?
ওই মুক্তাফা মনে করেন আমরা তো অলরাউন্ডার, আমরা সাইড হান্দি ঘুরতাম পারি, আমরা কোনো সময় ঠিকই না, কারণ আমরা ব্যারিস্টার ভাইয়ের এলাহার মানুষ, আমরা পাওয়ারই আলাদা। তো আমরা আমরা দেহ থেকে কলজাটা বড় বেশি, তো আমরা ই দিকও সামাল দেই, ই দিকেও সামাল দেই, আমরা সাইডের দিকে সামাল দিই। কারণ অনেকদিন পরে আইছি, মেবি পনেরো বিশ দিন পরে আমি এই জায়গাতে আসছি। আইয়া দেখে তো আমি তো অবাক, কারণ এটা যে হালি হাইলে আসলো বুঝছেন নি, এটা করে ফুল হালি আসলো, এটা দিয়ে এত সুন্দর হইয়া গেছে আমি ভাবতে পারছি না, খুব ভালো লাগতেছে দেখে। দূরে যাও, এই জায়গাতে দেখাও কত সুন্দর হয়েছে, দুনুটা দিক কুটে নেই।
ওয়াও, এটা গেটের রাউন্ডা না?
এত বড় গেট আমরা এই এলাকার মধ্যে সর্বপ্রথম এলাকার মধ্যে বাউন্ডারি দিয়ে এত বড় গেট প্রথম হচ্ছে, এটা আসলেই বাবার মতন একটা জিনিস।
এটা কি তা নির্বাচনের টাকাটা করতেছো না কিতা?
নির্বাচনে ফাঁস। আচ্ছা আপনারা কি বলদ নিমিয়া শুনছেন, নির্বাচন দাঁড়াইলে আর টেহা যায়, টেহা কোনো সময় আয় না। আর ই টেহা যতটুকু দেওয়া হইতাছে মনে করুন এটা পার্সোনাল, কারণ আপনারা ভালোবাসা ফেসবুকের টাকা দিয়ে আমাদের এই গাড়ি বাড়ি স্বপ্নের রানী সব হইতাছে। আপনারা দোয়া করবেন আরো যাতে হয় ইনশাল্লাহ। আপনারা দোয়াতে আরো বেশি কিছু হবার চেষ্টায় আছে আমরা।
এ তোমাদের এই বাউন্ডারিটা করতে মুক্তাপার কত টাকা গেছে?
এটা তো একান্ত মানে এটা তো হওয়ার মতো না, তিরিশ চল্লিশ লাখের মতো সব মিলাই যাইতে পারে। কারণ আমি I don't know, আমি জানি না, মানে আন্তাজি দাপ্পা দিয়ে লাভ নাই, আপনারা ভালো করে জানো, দর্শকেরও মাথা আছে, খালি আমরার মাথা না। তো যাইতে পারে, অনেক টাকা যেতে পারে। যারা বাড়ি বানাইছুন, যারা বাড়ি ঘর বানাইন, এরা অবশ্যই বুঝতে পারবেন কত টাকা গেছে, আর অনেক টাকা যাইতেছে। আমরা তো দুইও দিক সামলাই উঠতেছি।
আর আপনারা যা আপনারা যা করতেছেন সব কিছু কি ফেসবুকের টাকা?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা প্রথম থেকে যতটুকু অতটুকু আইছি, আল্লাহর রহমতে মাটি দেয়া, জায়গাটা, বাউন্ডারি যা আছে, একটা ইট, একটা ওই যে ই কিতাটাও মনে করুন একটা ইটের চাক্কাটা পর্যন্ত ফেসবুকের টাকা দিয়ে কিনা।
ও আচ্ছা, তো আপু ভালো থাকবেন সবাই, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।